সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আমার এখন যে কাজটা সেটা হচ্ছে দেখেছো কিশমিশ ভেজানো জল। আর এটার মধ্যে আছে জানো তো 10 থেকে 12টা মতো কিশমিশ। তো এটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি আর সকালে উঠে এটাই খেয়ে নিই জল সমেত। আর অবশ্যই জানো তো কিশমিশটা ভেজানোর আগে বেশ ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই ভেজাই আমি, যেহেতু জলটা ফেলি না, খেয়ে নিই, তো সেই কারণে একটু ভালো করে ধুয়ে নিই। আর এদিকে দেখো এই জলটা আজকে আমি এখন খাবো। আর এদিকে সবার জন্য বসিয়ে দিয়েছি আজকে লিকার চা। আর যেহেতু এখন আমি চাটা খাচ্ছি না তাই আমার জন্য চাটা এখন বসাইনি, তো ওদের আগে দিয়ে দেবো। তারপর আমি একটু মানে কাজকর্মগুলো একটু গুছিয়ে নেওয়ার পর তারপর চাটা খাবো। আর যেহেতু এক্ষুনি আমি জলটা খেলাম, মানে কিশমিশ ভেজানো জলটা এক্ষুনি খেলাম, তো সেই কারণে এখনই যদি আমি চাটা খেয়ে নিই তাহলে কি জানো তো ওর যে একটা কার্যকারিতা যে গুণ আছে সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগে দুটো ঘরে গিয়ে কিন্তু দুটো বিছানা গুছিয়ে এসেছি। ওপরে গিয়ে সমস্ত ঠাকুরের ঘর পরিষ্কার করে ঝাড় দিয়ে এসেছি, মুছে এসেছি ঠাকুরের ঘরটা, সিঁড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এতগুলো কাজ আমার সমস্ত করা হয়ে গেছে। তো তারপর নিচে এসেছি ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। কি জানো তো ওপরের ঘরে ঠাকুর থাকে তো, তাই চেষ্টা করি যে যখনই কাপড় টাপড় কেচে আসি আগে এসেই না ওই চাটা খাওয়ার পরই আমি চলে যাই ওপরের ঘরে। তো ওপরের ঘরটা আগে ভালোভাবে পরিষ্কার করে দিতে। কি জানো তো ওপরে ঠাকুর থাকে তো, তো নিচের সমস্ত কাজ সেরে গিয়ে যদি আমি ওপরের ঘরটা পরিষ্কার করি তাহলে না মনটা আমার একটা কেমন যেন লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘরগুলো সমস্ত কিছু ঝাটফাট দেওয়া এদিকে কমপ্লিটের দিকে। তো আমার গতদিনের ভিডিওতে মিতিসা মাহালি আইডি থেকে এক কমেন্ট এসছে যে ঘর ঝাড়ু করার পর উঠোন কি আগে ধোয়া যায়, তারপর স্নান করার সময় ঘর কি মোছা যায়? তো দেখো তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে বাড়ির মানে ঘরের বাইরে যে সমস্ত কাজগুলো করার পর না আমার মনে হয় ঘরের মধ্যে ঢুকে আর সমস্ত কাজ না করাই ভালো। কারণ বেশিরভাগ ভিডিওতে তুমি খেয়াল করে দেখবে আমি সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়টা তখনও কাচি না। আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই যেটা কাজটা করি সেটা হচ্ছে এই যে দুয়ারে আমি প্রথমেই জল দিয়ে দিই। আমার সামনের দুয়ারে, আমার এই দিকের দুয়ারটায় মানে সিঁড়ির আর কাছের যে দুয়ারটা আছে এটাকে আগে বাসি দুয়ারটা জল দিয়ে ধুয়ে দিই। তারপর ঘরের বাইরে চলে যাই, কিন্তু তখনও কিন্তু আমি ফুল গাছে জল দিই না, যেহেতু বাসি কাপড়টা আমার কাচা হয় না। তো তারপর ঘরের মানে আমার বাড়ির আশেপাশের যে বাউন্ডারিটা আছে তাতে যেখানে জল দিয়ে ধোয়ার ধুয়ে দিই, যেখানটা শুধু ঝাড় দিয়ে পরিষ্কার করা তো সেখানটা করে দিই। তারপর বাসি কাপড়টা কেচে ঘরে এসে ঘরের সমস্ত কাজ একের পর এক করতে থাকি। আর কি জানো তো, আমি যে মানে আর কি কাপড়টা পরে মানে সারা সন্ধে থাকি বা সারা সকালে স্নান করার পর থেকে থাকি, মানে যে কাপড়টা পরে আমি কিন্তু শোয়ার আগে কিন্তু ড্রেস চেঞ্জ করে শুই অবশ্যই। কারণ আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘুমোতে যাওয়াটাই হচ্ছে একটা ভালো অভ্যাস। কি জানো তো, অনেক সময় মানে ছোটোবেলায় আমরা শুনেছি আমাদের মা বলো ঠাকুমা বলো এদের কাছে যে ওই যে আমরা হয় না ঘুমিয়ে ঘুমিয়ে আমরা কিছু কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখি বা কিছু কিছু মন খারাপের স্বপ্ন দেখি। তো আমরা যদি এই যে আমাদের ড্রেসটা যদি চেঞ্জ করে একটা পরিষ্কার আর কি পোশাক পরে যদি আমরা শুতে যাই মানে ঘুমাতে যাই, তাহলে কি জানো তো, তাহলে এই সমস্তগুলো নাকি আসে না। তো জানো তো স্বপ্ন তো আসবেই, সেটা খারাপ হোক বা ভালো হোক যাই হোক, তবুও এই কাজটা মানে শুতে যাওয়ার আগে একটু নিজের স্কিন কেয়ার করে তারপর ড্রেসটা চেঞ্জ করে তারপরে ঘুমাতে যাই। আর তুমি যে ঘর মোছার কথাটা বলেছো, হ্যাঁ অবশ্যই তুমি স্নান করার আগে ঘর মুছতে পারো। মানে আমি যেটা করি, আমি হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর মানে যে কাজটা বললাম যেগুলো করার সেগুলো তো করে নিই, তারপর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘরে এসে একের পর এক কাজ করে নিই। তো কোনো কোনো সময় হয় কি ঘরদোর ঝাড় দিয়ে মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করার পর হয়তো দেখা গেল যে আমার হাজব্যান্ড হয়তো খুব তাড়াতাড়ি আজকে মানে অফিস বেরোবে বা কাজে বেরোবে, তো সেই কারণে আমি সেই মুহূর্তটা দেখলাম যে আমার ঘরটা মুছতে গেলে বেশ কিছুটা দেরি হয়ে যাবে। তো তখন ওই ঘর মোছাটা সেই সময়ের জন্য স্কিপ করে দিয়ে আমি টিফিনটা করতে থাকি বা ওর খাবার জোগাড়টা করতে থাকি। তো তারপর জলখাবার বা টিফিনটা কমপ্লিট করে নেওয়ার পর ঘরদোরগুলো মুছে নিয়ে একদম স্নান করি, বা কোনো কোনো সময় আমি তারপর রান্নাটা সেরে নেওয়ার পর স্নান করতে যাওয়ার আগে ঘরটা মুছে স্নান করতে যাই। তো কি বলতো, এখানে ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের ওপর, আমার কিভাবে করলে কাজটা আমার ঠিক সময় শেষ হবে সেটার উপরে। তো দেখলেই তো আজকে টিফিনে মানে করে নিয়েছিলাম জলখাবারে চাউমিন। তো ওই আমি করলে, আমি যদি চাউমিন করি একদম নর্মাল করি, সমস্ত রকম সবজি দিয়ে, মানে শীতের যেসব সবজিগুলো হয় আর কি, সেসব সবজি দিয়ে একদম নর্মালভাবে চাউমিন করেছিলাম, আর সাথে ছিল একটা করে ডিম সিদ্ধ। ব্যাস এটাই ছিল আজকের আমাদের জলখাবার। তো দেখো জলখাবারের শেষে যে কটা বাসন পড়েছিল সে কটাকে ভালোভাবে মেজে ধুয়ে নিয়ে তারপর ভাবছি যে স্নানটা সেরে নিয়ে পুজো টুজো করে নিয়ে রান্নার দিকে যাবো, জানো তো। তো এটাই বলতে চাইছি যে আমার কাজটা আমি কিভাবে সাজাবো, মানে কিভাবে আমার কাজটা স্টেপ বাই স্টেপ করলে আমার তাড়াতাড়ি হবে বা আমি সমস্ত কাজ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারবো, সেটা জানো তো সম্পূর্ণ নিজে একটা প্ল্যানিং করে এগোলে আমার মনে হয় ঠিকঠাক সময়ের মধ্যে কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়া যায়। আর জানো তো সবথেকে বড় কথা কি, আমি যেভাবেই কাজ করি না কেন আমি এটা লক্ষ্য করে দেখেছি আমার কাজ সমস্ত কিছু শেষ করতে না ওই 12:45 থেকে 1টা বাজবেই বাজবে। মানে আমি যেদিক দিয়েই কাজটা মানে করি না কেন, কোনো কোনো সময় হয় কি আমি আগে রান্না করে নিই তারপর স্নান করি, আবার কোনো কোনো দিন হয় কি আমি আগে স্নান করে নিই তারপর রান্না বান্না করি। তো যেদিক দিয়েই করি না কেন, যেভাবেই করি না কেন, আমার ঠিক ওই 12:45 থেকে 1টা বাজে সমস্ত কিছু কাজ মানে রান্না বান্না কমপ্লিট করে, চিমনি গ্যাস চিমনি পরিষ্কার করে সমস্ত কিছু কমপ্লিট করে ওই 1টা আমার বাজে। তো তারপর আমি হয়তো কোনো কোনো সময় স্নান করি, তারপর ঠাকুরকে পুজো দিই। আবার কোনো কোনো সময় যেদিনকে আগে স্নান হয়ে যায় সেদিনকে আগেই মাকে মানে ঠাকুরকে আর কি সেবা দিয়ে তারপর রান্নার দিকে যাই। তো দেখো এদিকে স্নানটা কমপ্লিট হয়ে গেছে, আর করে নিচ্ছি আজকে পুজো। তো পুজো টুজো করে নিয়ে চলে যাব রান্নার দিকে। আর এদিকে নিচে এসে বসিয়ে দিয়েছিলাম আগে ভাতটা, আর ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে করে নিতে একটু স্কিন কেয়ার। আর এখন ধরতে গেলে প্রায় ঠান্ডা চলেই গেছে। কি জানো তো আমার মেয়ে মানে খালি বারবার করে পাখার ফ্যানের সুইচটা দিয়ে দিচ্ছে, বারবার পাখা চালিয়ে ফেলছে। যতবার বলছি মন এখন ফ্যান ট্যান চালাস না, তোর পরীক্ষা আর ঠান্ডাটা লেগে যাবে, কিন্তু কি করব কথাই শুনছে না। মাঝে মধ্যে বলছে আমার গরম হচ্ছে গরম হচ্ছে, দেখো ঘেমে যাচ্ছি বলে ফ্যানটা চালিয়ে দিচ্ছে। সত্যি কেমন একটা ওয়েদার মানে সৃষ্টি হয়েছে আমি বুঝতে পারছি না কীরকম। মানে রাতের দিকে মাঝে মধ্যে শীত করছে, মানে সন্ধ্যার দিকে, আবার কোনো কোনো সময় রাত্রের দিকে দেখছি গরম লাগছে, মানে কি যে হচ্ছে বোঝাও মুশকিল। তো এদিকে দেখো এখন আর না মানে ময়শ্চারাইজারটা স্নানের পরে ইউজ করতে বিশ্বাস করো এতটুকু ইচ্ছা করছে না। তাই জন্য ওই সকালের দিকে যখন ফ্রেশ হওয়ার পর একটা স্কিন কেয়ার করি তখনই আমি ইউজ করছি ময়শ্চারাইজার। আর সন্ধ্যার সময় একবার মুখটুক পরিষ্কার করে তখন একবার ইউজ করি। তো ওই সন্ধ্যা আর সকালের দিকটাই ভাবছি ওই ময়শ্চারাইজারটা ইউজ করবো, কারণ কোনো না কোনো সময় আর কি সারাদিনের মধ্যে ময়শ্চারাইজারটাকে একবার হলেও ইউজ করে নিতে হবে। আর এদিকে দেখো আজকে আমি ইউজ করেছিলাম ওই সানস্ক্রিন। আমি জানো তো লোটাসের সানস্ক্রিনটা ইউজ করি, তো এটাই আমার স্কিনের পক্ষে একদম বেস্ট, কারণ এটা হচ্ছে জেল বেসড। আর আমার না ওই ক্রিম যে বেস্ট হয় যেটা আর কি সানস্ক্রিন, ওটা একদম ইউজ করতে পারি না, মাখলে প্রচণ্ড স্কিনটা যেন অয়েলি অয়েলি লাগে আর প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, তাই বাধ্য হয়ে জেলটাই ইউজ করি। তো দেখো এদিকে আমার স্কিন কেয়ারটাও কমপ্লিট হলো, আর চলে যাব তারপর রান্নার দিকে। আর আজকেও রান্নাটা ভাবছি এই কটা দিন, যেহেতু যে কটা দিন মেয়ের পরীক্ষা চলছে সেই কটা দিন ভাবছি রান্নাটা একদম সিম্পলভাবে করব। তো ওই আজকে করে নিয়েছিলাম একটু শিম, আলু, বেগুন এইসব দিয়ে একটা চচ্চড়ি। আর দেখছো তো পাশেই ভাতটা আর কি নাবানোর জন্য রেডি একদম, কারণ আমি ওই যে ভাতটা বসিয়ে ফুটে যাওয়ার পর একটু বন্ধ করে রেখেছিলাম, তো তারপর এই যে আনাজপাতিগুলো কাটছিলাম, তারপরে তরকারিটা বসালাম পাশের গ্যাস ওভেনটায়। তো এদিকে দেখতে দেখতে এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছিল। আর এদিকে করে নেবো একটু মাছের ঝোল। আর এদিকে দেখো মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা ভাজার পর যে তেলটা রয়েছে দেখছো, এই তেলটা কিন্তু আমি একটু তুলে রাখবো, কারণ আমি দেখছি যেন মনে হচ্ছে তেলটা বেশ অনেকটাই রয়েছে। কি জানো তো এখন না অনেকটা পরিমাণ রান্নায় তেল, নুন সমস্ত কিছু আমি কমিয়ে দিয়েছি, যেহেতু এগুলো বেশি খাওয়া অবশ্যই স্বাস্থ্যের পক্ষে খারাপ। তো সেই কারণেই আমি অনেকটা পরিমাণ তেল, নুন বলো বা মশলা বলো অনেকটা পরিমাণ কমিয়ে দিয়েছি রান্নার মধ্যে। একদম সাদামাটা, একদম সিম্পল রান্নাগুলো করার চেষ্টা করি। আর কি জানো তো আমার রান্নার মধ্যে একটা কালার আসে, সেটা হচ্ছে আমি টমেটোটা মাঝে মধ্যে পেস্ট করে দিই। তো টমেটো পেস্ট করে দিলে জানো তো মানে রান্নার মধ্যে না বেশ ভালো একটা কালার আসে। আর এদিকে দেখো মানে আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই মাছের ঝোলের মধ্যে এমন কিছুই মশলা দিলাম না, দিলাম একটু টমেটো, মানে এক ফালি টমেটোটাকে পেস্ট করেছি, দিয়েছি আদা, আর তার মধ্যে দিয়েছি একটু জিরে। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু নুন। তো এটা তো কমনই, মানে মশলাটা, এই মশলাটা তো একদম কমন, সমস্ত রান্নার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো যাই হোক, তো এই মশলাটা দিয়ে আমি আজকে বসিয়ে দিয়েছিলাম মাছের ঝোল। তো কি জানো তো আমি মাছের ঝোলের মধ্যে পেঁয়াজও দিই না, রসুনও দিই না, শুধু আদা জিরে বাটা দিয়ে আমি মাছের ঝোলটা করে নিই। তো বিশ্বাস করো এত সুন্দর স্বাদ হয়, মানে যদি তুমি হাবিজাবি মশলা ইউজ করো রান্নার মধ্যে, মানে অতিরিক্ত মশলা, তাহলে আসল যে সবজির টেস্ট, আসল যে মানে রান্নার একটা স্বাদ, মানে ধরো তুমি মাছের কোনো একটা রান্না করছো, তো আসল যে সেই মাছের একটা স্বাদ সেটাই চলে যায়। আর সত্যি কথা বলতে কি আমি না বেশ ভালো করে বেশ লাল করে কড়া কড়া করে মানে মাছটা ভাজার চেষ্টা করি। তো আমার মানে মাছ ওই যে হালকা মতো করে ভাজলে একদমই ভালো লাগে না, বেশ কড়া লাল লাল ভাজা হবে তবেই আমার মাছ ভালো লাগে খেতে। আর এদিকে মাছের ঝোলটা নামানোর পর গরম করে নিয়েছিলাম কালকের করে করে রাখা আর কি কুলের টক, যেটা আর কি একটু বেঁচে গিয়েছিল, তো ফ্রিজে ভরে রেখেছিলাম, তো সেটাকেই আজকে একটু গরম করে নিলাম। কি জানো তো ফ্রিজে থাকা খাবার, সেটা চাটনি হোক বা অন্য কিছু হোক, সেটাকে যদি একবার গরম করে নেওয়া যায় না তাহলে ভালো হয়। মানে আমি শুনেছি ফ্রিজ থেকে বার করে খাওয়াটা উচিত না যে কোনো খাবার। তো দেখো এদিকে গ্যাস চিমনিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে চিমনি, গ্যাস ওভেন আর কড়াটা, এই তিনটেই বলি না যে আমার কাছে সত্যি খুব ভাইটাল। মানে এই তিনটে কাজ আমার হয়ে যাওয়া মানে আমার যেন মনে হয় যে আমার কি বলবো 90% কাজ শেষ হলো রান্নার পর। আর এদিকে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে নেওয়ার পর বসে পড়েছিলাম আজকের দুপুরের লাঞ্চটা সেরে নিতে। তো সবাই একসাথে দেখো লাঞ্চটা করে নিচ্ছি। আর এদিকে এক পিস মাছ ভাজা রেখেছিলাম আমি খাবো বলে যেটা, আর একটু বেগুন ছোটো ছোটো করে কেটে ভেজে রেখেছিলাম। আর এদিকে তো দেখলেই সবজিটা চচ্চড়ি করেছি, তরকারি করেছি, মাছের ঝোল, কুলের চাটনি, ব্যাস। আর একটু স্যালাড, মানে আমার মেয়ে কেটেছে ওটা, তো একটু স্যালাড কেটে নিয়েছিল খেতে বসার আগে আর কি। আর এদিকে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সেই সন্ধ্যার দেওয়ার কিছু মুহূর্ত আগে, মানে প্রার্থনায় বসার কিছু মুহূর্ত আগে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিই প্রত্যেকটা দিন প্রত্যেকটা সন্ধ্যায় ঠিক সময় মতো আমার দয়ালের প্রার্থনা। এই প্রার্থনা শেষে মনে হয় যেন সমস্ত কাজ, মানে সারাদিনের কাজ সমস্ত কিছু কমপ্লিট হলো, কিন্তু নয়, সেটা হওয়ার কখনোই নয়। তারপর নিচে যাব, দেখব ওই যে সারাদিনের বাসনপত্র যেগুলো একটা ঝুড়ির মধ্যে মেজে ধুয়ে রাখি, তো সেগুলো দেখব একদম ঝুড়ি উপচে পড়ছে। তো তারপর গিয়ে সমস্ত বাসনগুলো এক এক করে যে যার জায়গায় তাকে গুছিয়ে রাখবো, যাতে ঠিক সময় মতো হাতের কাছে পাওয়া যায়। তারপর এদিকে জলের বোতলগুলো ঠিকঠাক করে রাখবো, মানে জলগুলো ভরে রাখা হয় তো সেগুলো আবার জায়গাটা জায়গায় রাখবো। এদিকে কিছু জামা কাপড় থাকে যেগুলো ওই যে মানে কি দুপুরবেলা স্নানের সময় যেগুলো কেচে নিই, তো সেই সব জামা কাপড়গুলো তো ওই তখন মানে দুপুরের দিকে আর ভাঁজ করতে যাই না, তো ওই ভাঁজ টাজ করে আবার গোছানো গোছানো করতে গেলে কী হবে বলো তো, একটু রেস্ট নেওয়া হবে না, তো সেই কারণে জামা কাপড়গুলো তুলে রেখে দিই। এই কাজগুলো না সন্ধ্যার দিকে আমি সমস্ত কিছু কমপ্লিট করি, মানে যেগুলো আর কি কাজ পড়ে থাকে আর কি। আর এদিকে সন্ধ্যা প্রার্থনার শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম সন্ধ্যার গরম গরম চা, তার সাথে খেয়ে নিয়েছিলাম একটু কুচো নিমকি, আর ছিল সাথে বিস্কুট, আর মনকে জানো তো একটু মুড়ি মেখে দিয়েছিলাম। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর মুখের হাসিটা ধরে রেখো। তো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।